Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। আর এখন হচ্ছে তোমার সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং, মানে সন্ধ্যা হয়েছে। আর এখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করছি বন্ধুরা। এখন আমরা এক জায়গায় বেরোবো, মানে একটা মন্দির দেখতে। এখানে একটা ভূতনাথ মন্দির আছে, আর সেটাই দেখতে যাব, আর তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব। আর দেখো আমরা বেরিয়ে গেছি। আজকে বোনের বর বাড়িতে ছিল বলতে ওর হাফ ডিউটি ছিল, তা <clears throat> ও না থাকলে আমাদের একটু অসুবিধা হয়ে যায় দেখতে, এর জন্য তেমন কিছু দেখতে পাচ্ছি না, বাড়িতেই আছি। আর দেখো আমরা বেরিয়ে গেছি। আর এটা হচ্ছে ওদের বাড়ির সামনে একদম রাস্তা। আর বাড়ির সামনে এত মানে গাড়ি, বাস, মানে টোটো, অটো কিছু বাদ নেই, এত চলে না। আর সারাদিন এত আওয়াজ, ভীষণ আওয়াজ, ভীষণ আওয়াজ, একটু পরে পরে অ্যাম্বুলেন্স মানে। আর দেখো বন্ধুরা, যাওয়ার পথেই না একটা কালীমা দেখতে পেলাম, এখানে পুজো হচ্ছিল। ওদিন কী ছিল জানি না, শনিবার ছিল, এবার অমাবস্যা ছিল কি না জানি না, কিন্তু দেখো কালীমাটা কত সুন্দর, ভালো লাগছে দেখতে। তা আমি ভাবলাম একটু তাহলে ভিডিও করে নিই। আর এই দেখো আমার বোন, আমি, আমরা সব বসে আছি। কোথায় বলো তো? এটা হচ্ছে লঞ্চে, ঘাটে, মানে লঞ্চটা পেরিয়ে এই মন্দিরটা। আর ওর পাশেই না, মানে নিমতলা মহাশ্মশান বলে না, ওর পাশেই ছিল। ওটা তোমাদের সাথে শেয়ার করিনি, তার পাশেই ছিল। অনেকেই দেখি মানে নিয়ে আসছে আর কি, যাদের মানে দাহ করা হয়। আর ওটা তোমাদের দেখায়নি। আর পাশেই ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি, ওটা অল্প একটু দেখিয়েছি, দেখে নেবে। আর দেখো আমরা লঞ্চে বসে রয়েছি। আর হচ্ছে এত গরম লাগছিল না, কিন্তু লঞ্চে যখন বসলাম এত হাওয়া দিচ্ছিলো, খুব ভালো লাগছিল। আর দেখো গঙ্গাটা রাত্রেবেলা কত সুন্দর লাগছে। আর এত মানে কোনো কুলকিনারা নেই। আর একটু বাদে বাদে না এদিক দিয়ে এত প্লেন যাচ্ছে, মানে কি বলবো, অনেক অনেক অনেক। আর খুব মানে কাছের থেকেই লাগে, কেন সামনেই তো দমদম, আর জন্য অনেকটাই বড় লাগে দেখতে, আর খুব ভালোও লাগে। আর আমার ছেলে তো খুব মজা পাচ্ছে, অত বড় বড় দেখতে পাচ্ছে। আর দেখো গঙ্গাটা কত সুন্দর লাগছে। আর আমরা তো ঘাট থেকে নেমে গেছি। আর নেমে গিয়ে দেখো হাঁটছি, মানে বেশি না, ঘাট থেকে নেমে একটুখানি। আর এখান থেকে এটা আমার বোনের বর আগে আগে যাচ্ছে, আর ও খুব ভালো, মানে এত শান্ত ছেলে না কি বলবো। আর দেখো আমরা এ দেখো যাচ্ছি। আর এখান থেকেই শুরু হয়ে গেছে, সবাই ফুল যে যেরকম নিচ্ছে। মানে কি ভূতনাথ মন্দির বলতে কি তোমার শিব ঠাকুর, মানে শিব ঠাকুরের পুজো, কিন্তু প্রচণ্ড ভিড়, মানে এত খুব জাগ্রত আর কি, বিশাল ভিড়। সন্ধ্যার পরে গেছি তাও মানে সামনে দাঁড়ানো যাচ্ছে না। আর তোমাদেরকে কি বলো তো, বাইরের থেকে না আমি দেখিয়েছি, ভেতরে মানে ভেতর থেকে না আমি মানে ভিডিও করিনি, ভেতরে বারণ আছে করা, ওর জন্য আর করিনি, কেন আবার করতে গেলে যদি সমস্যা হয় এর জন্য। আর দেখো আমার বোন আবার পিছন থেকে তাকাচ্ছে, ও বোন আর বোনের বর আগে আগে আর আমি পিছনে।
আর আমার দিদি আর দিদির মেয়ে তো চলে গেছে, ওরা দুদিন ছিল। ও মানে দিদির মেয়ে তো আবার নার্সের মানে ই করে হসপিটালে কাজ করে, এবার ওর ডিউটি ছিল, ওর জন্য চলে গেছে। আর এই দেখো মন্দিরের সামনে আমরা চলে এসেছি। আর দেখো এখান থেকে লাইন, মানে আমরা মানে গেজাগেজি করে ঢুকেছি। আর এই দেখো এটাই মন্দির। আর যাওয়ার সময় প্রসাদ দিচ্ছিল, পুজো হচ্ছিলো তো, তা প্রসাদ ছেলেকে বললাম প্রসাদ একটু নে, বলছে না আগে প্রণাম করি তারপরে প্রসাদ নেব। আর যাই হোক প্রসাদ আমরা পেয়েছি, অল্প ছিল লাস্টে। আর দেখো কত ভিড়, মানে আমরা সাইড দিয়ে কোনো রকম মানে ঢুকেছি আর কি। আর যাই হোক দর্শন তো করেছি, এটাই অনেক। আর দেখো বন্ধুরা আমরা ঢুকে আবার বেরিয়ে গেলাম। আর ভেতরে তো তোমাদের দেখাতে পারিনি আর, কেন ওরা বারণ করেছে এর জন্য আমি আর তুলিনি। আর বাইরের থেকে দেখো অনেকে প্রদীপ মানে কর্পূর দিয়ে যে জ্বালিয়ে দেখায়, ওটা অনেকে বাইরের থেকেও দেখাচ্ছে। ভেতরে এত ভিড় না, ওর জন্য অনেকে বাইরের থেকেও দেখাচ্ছে। আর এই দেখো ভেতরটা এখনও ভিড়। নিয়ে আসো। আর দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি, আর এত গরম না বাইরে, ভীষণ গরম, ভীষণ গরম। আমার বোন আবার টিকা দিয়েছে। আর এখানে দেখো এরা স্বামী স্ত্রী আবার একে টিকা দিয়ে দিচ্ছে। আর গঙ্গার আশেপাশে গরমকাল তো বিশাল লোক সব বসে রয়েছে আশেপাশে, মানে হাওয়া খাওয়ার জন্য প্রচুর লোক। আর দেখো ভেতরটা এখনো কত ভিড়। আর এখান থেকেও দেখো সবাই এখনো দেখাচ্ছে।
আর কি বলতো, ঠাকুর দেবতার স্থানে গেলে না মানে কষ্ট কষ্ট মনে হয় না, কিন্তু ঘরে বসে থাকি কিন্তু মনে হয় বেরোবো না, কিন্তু বেরোলে ভালোই লাগে। আর এমনিতে তো আমি খুব একটা বেরোই না ঘর থেকে। তা এবার বোনের বাড়ি আরও কিছু অনেক কিছু দেখার ইচ্ছে ছিল, কিন্তু বোনের বরের ছুটিই নেই একদম। ওর ছুটি না থাকলে আমাদের তো আর বেরোনো হয় না। ওর এক রবিবার ছাড়া ছুটি নেই। আর রবিবার থাকতে গেলে অনেক দিন হয়ে যাবে, ছেলে স্কুল পড়া আছে তো ওর জন্য। আর দেখো সামনের দিকে ট্রেন যাচ্ছে, ট্রেনের ওই পাশে আবার আরেকটা মন্দির আছে, ওটাও তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো বন্ধুরা কত দোকান, এগুলো সব ফুলের দোকান মানে এখানকার। আরেকটা দাদাভাই দেখো শিব সেজে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে তো সবাই গাড়িগুলো রেখেছে, রেখে রেখে সবাই ভেতরে গেছে। আর দেখো আমরা এবার যাচ্ছি। আর দেখো এটা রেল লাইন, মানে এই পাশেই একদম রেল লাইনটা পেরিয়ে এখানে একটা মন্দির, মানে ট্রেনটা চলে গেল। এদিক দিয়ে তো খুব একটা ট্রেন যায় না, এরকমই একটা দুটো ট্রেন যায়। আর দেখো রেল লাইন পেরিয়ে এই মন্দিরটা আসলাম। আর এখানেও একটা ছোট কালীমা দেখো, অন্য ঠাকুরও আছে, হনুমানজিও আছে। এখানেও শিব ঠাকুর আছে। আর এখানেও মোটামুটি কয়েকজন লোক আছে। আর এই ঠাকুরটা দেখো, এটা না কি যেন আমি তো ভুলে গেছি কি ঠাকুর বলে, মানে এটা বাইরের দেশে গেলে না এই মাতাজি না কি বলতে পারছি না, খুব ভুলে গেছি।
আরে ভারত মা, ভারতের মা।
ভারত, হ্যাঁ, বাইরে দেখবে গেলে এই মানে ঠাকুরটা দর্শন করা যায়, বাইরের দেশে বেশি আছে।
জয় মাতাজি নাকি জানি না। আবার অনেকে গান করছিল, একজন স্বামী স্ত্রী এসছে, ওরা আবার গান করতে করতে দেখলাম আসলো।
মন্দির হিন্দিতে বলে আম্বে। আম্বে।
আম্বে, যাই হোক তোমাদের একটু দেখিয়ে দিলাম। আমি দেখবো, তোমাদের না দেখালে কি ভালো লাগে বলো? আর দেখো ভেতরটার মধ্যে এই যে এরা গান করছিল। আর দেখো বন্ধুরা, আমরা এখান থেকে এবার বেরিয়ে গেলাম। আর এই দেখো রেল গেট, রেল গেট না মানে লাইন আর কি, এটা এবার পেরোবো। আর এখানে দেখো সব শিব ঠাকুরের ডুগডুগি, তারপরে মালা, অনেক কিছু, সব সমস্ত কিছু অনেকেই নেয় ওর জন্য। আর এখানে বিক্রিও ভালো বিক্রি। আর এখানে আমার বোন বলছে তারা এখানে কয়েকটা ফটো তুলে নি, ভালোই লেগেছে। আর কি বলতো, একটু যদি গরমটা কম থাকতো আর একটু ভালো লাগতো, মানে একদম যেখানে দাঁড়াচ্ছি না ঘেমে যাচ্ছি একদম, এত গরম লাগছিল। দুপুরে একটুখানি বৃষ্টি হয়েছিল হালকা, কিন্তু বৃষ্টি হলে কী হবে, তাও গরম কমে না। আর সবাই দেখো যে যেখানে দাঁড়াচ্ছে সবাই ফটো তোলা নিয়ে ব্যস্ত। এখনও দেখো কত ভিড়। আবার সেই চলে এসেছি মন্দিরের সামনে, পাশাপাশি এপাশ আর ওপাশ। আর দেখো বন্ধুরা, আমরা এবার বেরিয়ে গেছি। আর খাবারও উঠেছে, আমরা কিছু খাইনি, আমার তো শনিবার ছিল। আর হচ্ছে তোমার ভাবলাম যে থাক মিষ্টির দোকান বা যাই হোক এইসব দোকান থেকে অন্য কিছু একটা খেয়ে নেব। এবার তা আমার বোন বলছে চল দই বড়া খেয়ে নে, দই বড়া তো আর প্রবলেম নেই, নিরামিষের মধ্যেই পড়বে। তা আমরা আবার গঙ্গা পেরোলাম, পেরিয়ে তারপর ওই মানে দোকানে গিয়েছি। ওখানে কেকের দোকানও ছিল, ওটার মধ্যে সবই আছে। আমরা দই বড়াটাই নিয়েছি বেছে।
আর এটা হচ্ছে ঘাট, ঘাটের ওখানে টিকিট কাটছে। আর ঘাটেও তোমাদের সাথে একটুখানি দাঁড়িয়ে মানে হাসলাম। এটা এবার আমি যাচ্ছি সিঁড়ি করে লঞ্চে উঠবো। আর দেখো লঞ্চে উঠে গেছি। আর দেখো জলগুলো এত ভালো লাগছে, অনেকে না এরকম দাঁড়িয়ে রয়েছে। তা আমার ছেলেও দাঁড়িয়েছিল, তা আমার আবার ভয় লাগছে, আমি বলছি না মাঝখানে ধরার মানে জায়গা আছে, তাও মানে কি দরকার পাটা ঢুকে যাবে ওই জন্য। আর আমরাও দাঁড়িয়ে আছি। আর খুব ভিড় ছিল, মানে লঞ্চটা মানে ফাঁকা যায় না, 15 মিনিট বাদে বাদে ছাড়ে। আর এখানে না অনেক কিছু খাবারও ওঠে, মানে সামনেরটা ঝালমুড়ি এগুলো। আমাদের তো আর খাওয়া হয়নি, আমাদের তো নিরামিষ থাকে না, ওই জন্য আমরা তেমন কিছু বাইরে খেতে পারি না। আর দেখো আমরা ঘাট পেরিয়ে গেছি, এবার হাঁটছি। আর এদিকে না ওদের মানে ওদিকে ভালো মানে মলগুলো এত সুন্দর, মানে সুন্দর বলতে জামা কাপড়গুলো দেখলাম বাইরের থেকে যতটা দেখা যায়। তো বোন বলছিল চল নিবি নাকি কিছু, না না নেবো না। আর প্রচণ্ড দাম, মানে ওদের জায়গাতে না জিনিসপত্রের প্রচণ্ড দাম, না নেবো না। এবার ধরো নেবো না, দোকানে ঢুকলাম, এবার দেখলাম কেনাকাটা না করলে ঢুকে ভালো লাগে, ওই জন্য আর মানে ঢুকিনি। ও বলছিল চল। আর আমরা কি বলো তো হেঁটে হেঁটেই গঙ্গার পেরিয়ে মানে তারপরে মন্দিরে গেলাম, আবার হেঁটে হেঁটেই এসেছি। কেন মানে আমাদের যদি কোনো কিছু মানে জিনিসপত্র থাকতো হাতে, তাহলে আবার টোটো করতে হতো, ফাঁকা হাত তো অসুবিধা হয়নি। আর সাথে সাথে আমাদের হাঁটাটাও হয়ে গেছে। আর দেখো দোকানগুলো কত বড় বড় দোকান, সব কিছুই আছে। আর কিন্তু দাম ওদের ওদিকে জিনিসপত্রের একটু দাম বেশি। আর ও আর আমি গল্প করতে করতে আসছি। আর দেখো শাড়িগুলো দেখাতে দেখাতে নিচ্ছি তোমাদের।
যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আবার কবে যাব কোনো ঠিক নেই, কেন আমি যাবো যাবো করে করে আবার এতদিন পরে গিয়েছি, আবার কবে যাব জানি না। আসলে সময় হয়ে ওঠে না, এক বাপের বাড়ি যায়, মা আছে, কিন্তু আর কোথাও সেমন যাওয়া হয় না। আমার শ্বশুরবাড়ি থেকে ওদের বাড়ি এক ট্রেনে করে গিয়ে এই অটো করে ওদের একদম ফ্ল্যাটের সামনে, কিন্তু তাও যাওয়া হয় না। আর ছেলে তো এর আগে ছোটো ছিল না, একা অসুবিধেই হয়। তাও এখন একটু বড় হয়ে গেছে, এখন অতটা প্রবলেম হয় না, ধরো একটা ব্যাগ ওর হাতে দেওয়া যায়। আর দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি দোকানে। এটার মধ্যে সবই আছে, তোমার কেকও আছে, সব কিছুই আছে। কেক তো আর খাবো না, সবই আছে, মিষ্টিও আছে। আর দই বড়াটাই খাবো, আর দই বড়াটাই তার জন্য বলেছি আমরা।
Killer
আর দুটো মানে দই বড়ার পিস দেবে 80 টাকা, আর যদি তুমি এক পিস নাও তাহলে তোমার 25 টাকা, মানে এরকম আর কি। তা আমরা দুটো দই বড়া একসাথে নিয়েছি, আমার ছেলেটার আমিটা, মানে আমি আর আমার হচ্ছে ইসে বোনের বর বলছে খাবে না, ওর জন্য একটা নিয়েছে, মানে বোন খাবে আর কি। আর আমরা দেখো বসে রয়েছি চেয়ারে।
Nike
আর অনেকেই খাচ্ছে দেখলাম এসে। দই বড়াটা সত্যিই খুব ভালো ছিল।
White
আমার তো দই বড়া থেকে যে তোমার দই দিয়ে তারপরে তোমার ভুজিয়া টুজিয়া দিয়ে যে সস দিয়ে দিয়ে না সাইডের ওগুলো ঝোলগুলো, এই যে এই ঝোলগুলো, এইটাই বেশি ভালো লেগেছে। আর দেখো দই বড়া দিয়ে গেল, আর দুটো কাঠি দিয়ে গেছে। আর খুব টেস্টিও ছিল, মানে যেমন দাম তেমন টেস্টি। আমি বললাম বাবা এতটাই দাম, তা বোন বলছে কি না, এখানকার দই বড়া অনেক খুব ভালো, ওরা খায় মাঝে সাঝে, ওরা তো জানে।
Nike Blue Blouse Implemented Patient Cases
আর আমার ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমিও খাচ্ছি আর তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর দই বড়াটা তো খুবই টেস্টি হয়েছিল বন্ধুরা। আর ঠিক আছে, আজকের মতো তাহলে টাটা, শুভরাত্রি সবাইকে, <clears throat> bye bye.